পাঁচজন আসছি, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, বিশ্ব শান্তি মন্দির, গাউসুল আজম খাজা শাহ এনায়েতপুরী 111তম মহাপবিত্র উরুস শরীফে আমরা আসছি। তাই আমরা জাকের ভাইরা মিলা যমুনার নদীর তীরে আসলাম।
আমাদের অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তা নদীর তীরে যে নদীর যে দেখেন, ওই পাশে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল এশিয়ার ভিতরে তৃতীয় স্থানে আছে, বাংলাদেশের ভিতরে সব থেকে বড় হাসপাতাল খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল। এনে উন্নত মানের চিকিৎসা আছে এবং কি ক্যান্সারের থেকে শুরু করে সব রকমের চিকিৎসা আছে, এবং কি বাংলাদেশ না শুধু বাহিরের থেকে এনে খাজা ইউনুস আলী কলেজে ভর্তি হওয়ার জন্য আসে।
ও গো কামলিওয়ালা, হ্যাঁ।
ও গো মদিনাওয়ালা।
সবাই, সবাই। ও গো কামলিওয়ালা,
ও গো মদিনাওয়ালা,
তোমারি, তোমারি জন্য জগৎ উজালা।
ও গো কামলেওয়ালা, ও গো মদিনাওয়ালা।
মারহাবা।
মারহাবা, অনেক সুন্দর।